নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সর্ষে ভেন্ডি। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। তার মধ্যেই টুকরো করে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এদিকে আমি ভেন্ডিতে দেওয়ার জন্য অল্প একটু পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এর মধ্যে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, তাই আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য চিনি। ভেন্ডিতে এবার আমি নুন দিয়ে দিলাম। এবার মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর উপর দিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আমার সর্ষে ভেন্ডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই, টাটা।